আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, যে ঘরে চারটি জিনিস থাকবে ওই ঘরে গজব আসবেই। বাঁচতে হলে এখনই সরিয়ে ফেলুন, তওবা করুন। যে ঘরে চারটি জিনিস থাকবে মনে রাখবেন, সাবধান, সে ঘরে কখনো রিজিকে বরকত হবে না, সে যত টাকাই ইনকাম করুক না কেন। এখন আপনি যদি চান আপনার ঘরের মধ্যে রিজিকে বরকত, তাহলে এখনই আপনার ঘর থেকে এই চারটি জিনিস সরিয়ে ফেলুন। আপনি দেখুন আপনার ঘরে চারটি জিনিস আছে কিনা। যে ঘরে চারটি জিনিস থাকবে সে ঘরে কখনো শান্তি আসবে না, অশান্তি সব সময় লেগেই থাকবে। কারণ এ চারটি জিনিস যে ঘরে থাকবে সে ঘরে রহমতের ফেরেশতারা, আল্লাহ তাআলা নূরের ফেরেশতারা প্রবেশ করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। যে ঘরে এ চারটি জিনিস থাকবে সেই ঘরে যারা বসবাস করে মহান আল্লাহ তাআলা তাদের প্রতি নারাজ থাকেন, তাদের কোনো ইবাদত আল্লাহ তাআলা কবুল করেন না, তাদের প্রতি আল্লাহ তাআলা এতটাই নারাজ থাকেন। তো এখনো সময় আছে, তওবা করুন, আপনার ঘরের মধ্যে মিলিয়ে দেখুন চারটি জিনিস আছে কিনা, তাহলে এখনই সরিয়ে ফেলুন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, চারটি জিনিসের মধ্যে এক নম্বরে হলো প্রাণীর ছবি ও কুকুর থাকলে। আপনার ঘরে যদি প্রাণীর ছবি থাকে ও কুকুর থাকে, এখনই এগুলো সরিয়ে ফেলুন, তওবা করুন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রাণীর ছবি বিশিষ্ট ঘরে রহমতের নূরের ফেরেশতারা আসে না, নাউজুবিল্লাহি মিন জালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একটি বালিশ বা গদি কিনে এনেছিলাম যার মধ্যে একটি ছবি ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছবিটি দেখলেন, তিনি দরজার বাইরে দাঁড়িয়ে গেলেন, সাথে সাথে দরজার বাইরে দাঁড়িয়ে গেলেন, ভেতরে প্রবেশ করলেন না। আমি বুঝতে পারলাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি বুঝতে পারলাম যে তার চোখে এটা অত্যন্ত অপছন্দনীয় ব্যাপার। মা আয়েশা বলতেছেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর কাছে তওবা করছি এবং তার রাসূলের কাছে ফিরে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি কি অন্যায় করেছি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ গদি কিসের জন্য?
আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা আপনার জন্য আমি খরিদ করে এনেছি, যাতে আপনি বসতে পারেন এবং হেলান দিতে পারেন, আরাম করতে পারেন, এজন্য আমি কিনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন ছবি নির্মাতাকে শাস্তি দেওয়া হবে, কঠিন শাস্তি দেওয়া হবে এবং বলা হবে, যা তুমি সৃষ্টি করেছ এখন তুমি তার প্রাণ দাও, জীবন দাও। এবং তিনি আরো বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ঘরে প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের নূরের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার একশত একাশি নম্বর হাদিস। অপর বর্ণনায় রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে কুকুর থাকে বা প্রাণীর ছবি থাকে সে ঘরে আল্লাহ তাআলার নূরের ফেরেশতা প্রবেশ করে না। নাউজুবিল্লাহি মিন জালিক। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার নয়শত উনপঞ্চাশ নম্বর হাদিস। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, আবু দাউদ শরীফের চার হাজার একশত আটান্ন নম্বর হাদিসটি শুনুন মনোযোগ দিয়ে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার কাছে এসে বলেন, গত রাতে আমি আপনার কাছে এসেছিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কিন্তু আমি প্রবেশ করিনি, কারণ ঘরে দরজায় ছবি ছিল, ঘরের মধ্যে ছিল ছবিযুক্ত পর্দা এবং ঘরের ভিতরে ছিল কুকুর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, সুতরাং আপনি ঘরে ঝুলানো ছবির মাথা কেটে দেওয়ার আদেশ করুন, তাহলে তা গাছের আকৃতিতে পরিণত হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আর পর্দাটি কেটে দুটি বালিশের ভেতরের কাপড় বানাতে আদেশ করুন এবং কুকুরটিকে বের করে দেওয়ার নির্দেশ দিন, যেন ঘর থেকে বের করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ মতো কাজ করলেন, যেমনটা উপদেশ দিয়েছেন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তেমনটাই করেছেন। কুকুরটি ছিল হাসান বা হোসাইনের এবং তা তাদের খাটের নিচে শুয়েছিল। তিনি সেটাকেও বের করে দেওয়ার আদেশ দেন, ফলে তা বের করে দেওয়া হলো, ঘর থেকে বের করে দেওয়া হলো। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার একশত আটান্ন। বুখারী শরীফের দুই হাজার দুইশত পঁচিশ নম্বর হাদিসটি শুনুন মনোযোগ দিয়ে। প্রাণী ছাড়া অন্য জিনিসের প্রতিকৃতি রাখা যাবে কি? শুনুন, সাইদ ইবনু আবুল হাসান রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত ছিলাম। এমন সময়ে তার কাছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে বলল, হে ইবনে আব্বাস, আমি এমন ব্যক্তি যে আমার জীবিকা হস্তশিল্পে, আমি এসব ছবি তৈরি করি, আমি এসব ছবি তৈরি করি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি যা বলতে শুনেছি তাই তোমাকে শোনাবো, তুমি মনোযোগ দিয়ে শুনো। তাকে আমি বলতে শুনেছি যে যে ব্যক্তি কোনো ছবি তৈরি করে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন যতক্ষণ না সে তাতে প্রাণ সঞ্চার করে, জীবন না দিবে। আর সে তাতে কখনো প্রাণ সঞ্চার করতে পারবে না, কখনোই জীবন দিতে পারবে না। একথা শুনে লোকটি ভীষণভাবে ভয় পেয়ে গেল এবং তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল, মলিন হয়ে গেল, অন্তর মধ্যে ভয় জাগ্রত হলো। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আক্ষেপ তোমার জন্য, তুমি যদি এই কাজ নাই ছাড়তে পারো তবে গাছপালা ও যেসব জিনিসে প্রাণ নেই তা তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই, তা তুমি তৈরি করতে পারো। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার দুইশত পঁচিশ নম্বর হাদিস। আমরা সবাই ঘর, বাড়ি, দোকান ও অফিস ইত্যাদিতে রহমত বরকত আসার জন্য দোয়া করি এবং অন্য নেককার মুমিনদের তারা দোয়াও করে থাকি, কিন্তু আমরা অনেকে নিজেরাই রহমত ও বরকত আসার পথ বন্ধ করে রেখেছি, অথচ আমরা একবার ভেবে দেখলাম না। প্রিয় মুসলমান ভাই বোনেরা, দুই নম্বরে যে ঘরে গন্টি থাকে, যদি আপনার ঘরে গন্টি থাকে আপনি সরিয়ে ফেলুন। যে ঘরে গন্টি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। পাড়া মহল্লায় পণ্য বিক্রির জন্য যে গন্টি ব্যবহার করে সেগুলো ঘরে রাখলেও আল্লাহ তাআলার নূরের ফেরেশতারা, রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। আর রহমতের ফেরেশতারা যখন প্রবেশ করবে না তখন আপনার ঘরের মধ্যে শয়তান বাসা বাঁধবে, আপনার ঘরের মধ্যে বরকত হবে না, অশান্তি সবসময় লেগেই থাকবে। একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট বাজানদার নুপুর পরে এক বালিকা আসলে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বলেন, খবরদার, তা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে তুমি প্রবেশ করবে না, তুমি ঘরের মধ্যে প্রবেশ করবে না। তারপর তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে গন্টি থাকে সেই ঘরে রহমতের নূরের ফেরেশতারা প্রবেশ করে না। দলিল সুনান আবু দাউদ হাদিস নম্বর হচ্ছে চার হাজার দুইশত একত্রিশ। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এখন আমরা যেমন তিন নম্বর, তিন নম্বরে হলো যে ঘরে বাদ্যযন্ত্র থাকে। আপনার ঘরে যদি বাদ্যযন্ত্র থাকে আপনি সরিয়ে ফেলুন, আপনার ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, আপনার ঘরে শয়তান বাসা বাঁধবে, রিজিকে বরকত থাকবে না, অশান্তি সবসময় লেগে থাকবে। মুসনাদে আহমদ শরীফের হাদিস, হাদিস নং হচ্ছে চার হাজার পাঁচশত পঁয়ত্রিশ। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চার হাজার নয়শত চব্বিশ।
যে ঘরে বাদ্যযন্ত্র থাকে, যে ঘরে বডি যন্ত্র থাকে, সে ঘরে রহমতের নূরের ফেরেশতারা প্রবেশ করে না। তাহলে প্রবেশ করে কি? শয়তান। শয়তান বাসা বাঁধে। নাউজুবিল্লাহি মিন জালিক। বিখ্যাত তাবি হযরত নাফি রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ সনদে বর্ণিত, তিনি বলেন, চলার পথে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁশির আওয়াজ শুনলেন। সাথে সাথে তিনি দুই কানের মধ্যে আঙ্গুল দিলেন। কিছু দূর গিয়ে জিজ্ঞেস করলেন, হে নাফে, এখনো কি আওয়াজ শুনছ? আমি বললাম, হ্যাঁ। তারপর আমি যখন বললাম এখন আওয়াজ শোনা যাচ্ছে না, তখন তিনি কান থেকে আঙ্গুল সরালেন এবং বললেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলার পথে বাঁশির আওয়াজ শুনে এমনই করেছিলেন। এখনো সময় আছে, তওবা করুন, আপনার ঘর থেকে বাদ্যযন্ত্র সরিয়ে ফেলুন। মূল কথা, ইসলামে গান ও সব ধরনের বাদ্যযন্ত্র হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ্যযন্ত্রকে শয়তানের বাদ্য বলেছেন। আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে দুই হাজার পাঁচশত ছাপ্পান্ন নম্বর হাদিস। নষ্ট গায়কদের সম্পর্কে তিনি বলেন, খুজুস শাইতান আমার উম্মত, তোমরা শয়তানকে রুখ। মুসলিম শরীফের হাদিস। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহ তাআলা বলেন, যারা অজ্ঞতা বসে লাহুয়াল হাদিস অর্থাৎ গান ক্রয় করে মানুষকে আল্লাহর পথ হতে বিভ্রান্ত করার জন্য এবং আল্লাহর পথকে বিদ্রুপ করে, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি। সূরা লোকমান আয়াত হচ্ছে ছয়। সুপ্রদিনী ভাই বোন, চার নম্বর হচ্ছে যে ঘরে প্রস্রাব পায়খানা জমিয়ে রাখা হয় বিনা কারণে অলসতা করে কখনোই ভুলটি করবেন না। ঘরের মধ্যে প্রস্রাব পায়খানা জমিয়ে রাখবেন না, যদি জমানো থাকে সরিয়ে ফেলুন, ফেলে দেন, এই ভুলটি কখনোই করবেন না। যে ঘরে পেশাব পায়খানা রাখা হয় ওই ঘরে রহমতের নূরের ফেরেশতা প্রবেশ করে না। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করতেছেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘরের মাঝে পেশাব জমিয়ে রাখা উচিত নয়। যে ঘরে পেশাব জমানো থাকে সেই ঘরে আল্লাহ তাআলার নূরের ফেরেশতারা, রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। আর যে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, ওই ঘরের মধ্যে শয়তান বাসা বাঁধে। অশান্তি সবসময় লেগেই থাকে। গজব একদিন একদিন আসবেই। এখনো সময় আছে, পরিবর্তন হন। অলসতা করে বিনা কারণে এই ভুলটি কখনো করবেন না। ঘরে জুনুবি থাকলেও রহমতের ফেরেশতা প্রবেশ করে না। জুনুবি হলো সহবাস তথা স্বামী স্ত্রীর মেলামেশা বা স্বপ্নদোষ তথা স্বপ্নে সহবাস করার পর বাস্তব বীর্যপাত হলে তাকে জুনুবি বলে, চাই সে পুরুষ হোক কিংবা মহিলা হোক।
জুনুব ব্যক্তির উপর গোসল ফরজ। এমন ব্যক্তি অলসতা করে গোসল না করে ঘরে থাকে, বিনা কারণে ঘরে থাকে, তাহলে ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না, মনে রাখবেন। আর নারীরা এমনভাবে থাকা যেখানে তাদের গায়ে কোনো কাপড় থাকে না, সেখানে তাদের গায়ে কোনো কাপড় থাকে না, সতর্ক উন্মুক্ত থাকলে এমন অবস্থায় রহমতের ফেরেশতা ঘরে ঢুকতে পারে না। এ ভুলটি কখনো করবেন না ও মহিলা মা বোনেরা, পর্দা মতো চলুন, মাথায় ওড়না দিয়ে চলুন, আল্লাহ তাআলা নূরের ফেরেশতারা ঘরে প্রবেশ করবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তাই দয়া করে ইসলাম প্রচারের স্বার্থে সহযোগিতা করুন। ভিডিওতে একটি লাইক ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন এবং শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিন। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, আপনার মনে আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।